ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটির মাধ্যমে আপনি আপনার ফোনের ইন্টারনেট স্পিডটাকে আরও বাড়িয়ে নিতে পারবেন। তো কী সেই সেটিংস আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে সেটিংসে আসবেন। প্রথমে সেটিংসে এসে নিচে আসবেন। নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে সিস্টেম সেটিংস বলে। তো অনেকেরই অ্যান্ড্রয়েড ফোনে এটা থাকবে। তো সিস্টেম সেটিংস অপশানটি খুঁজে পাওয়ার পর ট্যাপ করবেন এবং এরপর নিচে আসবেন। নিচে এসে রিসেট অপশান বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দুটো অপশান পাবেন। তো দেখুন, এখানে ওপরে একটা অপশান রয়েছে যে reset wifi and mobile network, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে তিনটি অপশান। তো নিচে লেখা থাকবে যে রিসেট সেটিংস। তো এখানে আপনাকে এই সেটিংটাকে রিসেট করতে হবে। তো রিসেট সেটিংসে ক্লিক করার পর আপনার ফোনের প্যাটার্ন বা পাসওয়ার্ড থাকবে, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তো এটা দেওয়ার পর এখানে রিসেট সেটিংস থাকবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু এটা নেটওয়ার্কের যে সেটিংটা রয়েছে সেটা কিন্তু রিসেট হয়ে যাবে, আপনার ফোনে নতুন হয়ে যাবে এবং আপনার ফোনের সঙ্গে সঙ্গে ফুল নেটওয়ার্ক চলে আসবে। দেখবেন এটি কাজে অনেক, তাই অবশ্যই এই সেটিংটি আপনার ফোনে অ্যাপ্লাই করবেন। Thank you so much. দেখা হবে নতুন আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।